হ্যাঁ
ভাই দাঁড়াও, ভাই দাঁড়াও, ভাই তোমার তো আমি খুঁজছিলাম ভাই।
কি হয়েছে? কেন কেন?
ভাই আমার এক মাল দেওয়াই লাগবে ভাই, না দিলে আমার মাথায় কাজ করতে না ভাই, মাল দেওয়াই লাগবে ভাই।
দাঁড়াও ভাই, ভাই এখন বাজারে মালের খুব সংকট, এখন হাজার হাজার টাকা দিলেও এক মোড়া মাল আমি মেকআপ করতে পারতেছি না।
তাহলে এখন কি করো ভাই তুমি বলো ভাই?
তুমি একটা কাজ করো, ওই বাজারে গৌর আছে না, ওই গৌরের কাছে খোঁজ নাও তো, আর তা না হলে সাব্বির আছে, সাব্বির কাছে তুমি খোঁজ নেবা।
আমার তো
এই দুজনের মধ্যে একজনে পেয়ে যেতে পারো,
তাহলে ওদের কাছে পাওয়া যাবে?
যেতে পারে। তুমি একটু খোঁজ নাও, তাড়াতাড়ি খোঁজ নাও, যদি থাকে তো দিয়ে দেবেন। ঠিক আছে, যাও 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 যাও।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, বুঝছো?
এইসো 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 এইসো
আসছি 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 আসছি।
এইসো এইসো।
কি হয়েছে?
কতক্ষণ অপেক্ষা করতেছি।
কেন কেন
দাও দাও।
কি দেব?
কেন তুমি বোঝো না আমি কি চাই তোমার কাছে প্রতিদিন?
তা আমি যে এই রাস্তায় এখন আসবো তুমি সেটা জানলে কি করে?
তুমি এই রাস্তাতে প্রতিদিন এই 4:30-র সময় এই পথে যাও, আমার একদম আল্লাহ রহমতে ওই মাথার টার্গেট দিয়ে আমার এই মাথায় বেরান্ডা খেটে গেছে, এখানে আমি বসে থাকি প্রতিদিন, তোমারে দেখি আমার মাল দাও।
তাহলে তুমি আমার পথের রুট মুখস্থ করে ফেলিস ভালো।
রুট মানে তোমার জীবন চলা সবকিছু আমি মুখস্থ করে ফেলেছি, শুধু মাথাটা ঠান্ডা করার জন্য, বোঝো না?
ও আচ্ছা ঠিক আছে।
দাও মাল দাও।
কিন্তু এখন মালের বাজার তো খুব সংকট, বাজারে মাল নেই, আমার কাছেও নেই।
লোকে যদি বলে এই গাছের পাতা সবকিছু ঝুড়ি পড়ে গেছে, সেটাও আমার বিশ্বাস হয়, কিন্তু তোমার কাছে মাল নেই এই কথা আমার জীবনে কোনোদিন বিশ্বাস হবে না। তোমার কাছে মাল নেই আমি বিশ্বাস করিনি, তুমি কাহিনী বাদ দাও, এই নাও আমার 3 টাকার মাল দাও।
এত লোকের ফিরিয়ে দিলাম, তোর ফিরিয়ে পারলাম না। তুই আমার রুট সব মুখস্থ করে ফেলাইছিস, এখন তোর কাছে কি ঢাকবো
তোমার সবকিছু আমি জানি,
সেই জন্য। আর তুই তো আমার একদম মুখস্থ করে ফেলাইছিস, সেই জন্য তোর আমার এত ভাল লাগে। সমস্যা নেই,
তুমি জানো না তোমার একানিষ্ঠ খদ্দের আমি।
নে কি আর করবো, এই নে, এতে 3 টাকার আছে, নে ধর। 5 টাকা তো দিলি, তো আমার কাছ তো ভাঙা 2 টাকা নি, তোর এ টাকাটা আমি কমতে দেবো।
কতদিন খাইনি রফিকুল ভাই, এটুকুনি হয়? তুমি এক কাজ করো, ও 2 টাকা ফেরত দিতে হবে না, তুমি ওই আমার ওই 2 টাকার ওই মাল দাও।
হ্যাঁ তুই ভালো কথা বলিস, এই নে, এইটা নে, এতে 2 টাকার আছে।
আমি সারাদিন এখানে বসে রয়েছি, মাল খাবো মাল খাবো করি, আর আমার মাথার ওপর মাল, তোমার মাল নিয়ে নিয়ে করি, তুমি যেখানে হাত দিচ্ছ সেখানে মাল। রবিউল ভাই, তাহলে আমার কাছে আর 1 টাকা আছে, তুমি এই নাও, এই নাও, এই নাও, আমার এই 1 টাকা দাও।
কি? হ্যাঁ, আবার 1 টাকা দিলি, তাই কি আর করবো? তুই ওই যে সন্ধ্যেবেলা যেখানে বসিস না ওই পালনের ওপর, ওই পালনের যে তাল পাতার একটা ফাঁক আছে না, ওই ফাঁকের মধ্যে 1 টাকার আছে, ওখান থেকে নিয়ে নিস কেন।
হ্যাঁ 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 হ্যাঁ। রফিকুল ভাই, তুমি কি এরকম সারা এলাকায় মাল ছড়িয়ে রেখে যাও?
ওই আর কি ব্যবসা দিকে গেলে ওরা একটা দিক থেকে ছড়াইতে হয়, বোঝো না?
এই জন্যে রফিকুল ভাই তোমার আমার এত ভালো লাগে কেন জানো?
কেন
কারণ দুনিয়ায় সব শেষ হয়ে গেলেও তোমার মাল শেষ হবে না, বুঝছাও? এই জন্য তোমার আমার এত ভালো লাগে। দেখি যাও, তোমার কাছে টাকা দেওয়ার সাথে সাথে তুমি কত সুন্দর করে আমার মালগুলো বুঝিয়ে দিলে।
তোর সঙ্গে আমার অন্তরের একটা টান এসে গেছে খুব একটা, এই জন্যই আমি এদিন না সেদিন না ঘুরতে ঘুরতে তোর সামনে এসে হাজির হলাম। তোর সঙ্গে আমার একটা মনের একটা ব্যাপক টান আছে। তা ঠিক আছে, সমস্যা নেই, তুই মাল যখন পাইছিস মজা মেরে খা, আর আমি একটু যাই আর কিছু মালের ব্যবস্থা করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা রফিকুল ভাই,
তুই মন ভরি খা, আর যখন সমস্যা হবে তো আসছি, সমস্যা নেই, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ভালো থাকো।
তুই ভালো থাক, খা। হ্যাঁ ঠিক আছে, তুই টান।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন। আহ, কত সাধনার পরে এই মালগুলো পালাম। যাক, আজকে একটু মন মতো করে টানবো। এই, দাঁড়া, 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 দাঁড়া। তুই না অনেকদিন মাল খাও মাল খাও করিস, চল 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 চল।
হ্যাঁ এ কই কই তাড়াতাড়ি হাঁট, তাড়াতাড়ি হাঁট।
ওরে বাবা রে, আহ আহ, মাথা হয়ে গেল।
ওরে আর খাই নি, এবার দিয়ে দিক।
কি তোরা এই যে মালের গন্ধ, যে রফিকুল ভাই বললো যে মাল নেই, এই এলাকায় মাল এলো কনতে? রফিকুল ভাইয়ের কাছে মাল নি মানে এই এলাকায় কারোর কাছে মাল নেই, এটা আমার 100% বিশ্বাস। এই মাল কনতে এলো? হ্যাঁ,
এ কি হয়েছে রে, তুই একা একা এখান কি করছিস?
মনে হয় কারা এলাকায় মাল খাচ্ছে।
তাহলে চল চল, খোঁজ নেই।
হাট দে না।
এ আদু ভাই, আমি হচ্ছে এক নম্বর মাল খুব, আমার টার্গেট জীবন মিস হবে না। তাই তো বললি আমার নাকে অ্যাকশন খাচ্ছে কি? হাট ভাই হাট, এবার ভাগ্য সব হাট। এই এখানে বসে মাল খাচ্ছাও? আমার মাল না দিলে আমি তোমার ব্যবসা করে দেবো।
ভাই ভাই বসো বসো ভাই, এটা কোন দিকে ঠিকই পারবে, একদম চুপ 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 চুপ।
তাহলে মাল আমার কাছে দাও,
দাও ভাই, একসাথে বসে খাবান।
আমি অবশ্যই মাল কিনি, মাল দাও।
এই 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 তুই আর টানি নি, দে ভাইয়ের কাছে দে ভাই।
নে দে ওরে আল্লাহ রে, এই কষ্ট মাল খাইনি, মাল বেরোচ্ছে কই?
ভাই দেখো দূর না ভাই, দেখো
হেই, তুই আমার একটু দাঁড় খাই দে।
কলিদাও নিয়ে গেল।
দাঁড়া আটা মানে
আরে দে।
দে বাবা রে ভাই একটু থুইও ভাই, ভাই একটু থুইও।
ভাই তো তুইও ভাই দাও।
কতক্ষণে মাল খাইনি ঠিক।
হ্যাঁ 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 এবার হায় হায় রে, খাওয়া দিয়ে জোক মেরে দিছ ভাই,
এই মাল।
ওই ভাই ভাই উম্মে দে, আমি উম্মে খাচ্ছি, সারা মাল দেওয়ার খাচ্ছি ভাই। ওরে আল্লাহ, তাই দেখি দেখি হাতে নিশা ভাই, মা ভাই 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 আবার মাল বানা ভাই।
নেশা হলো তোর, সত্যি কি হাতে নেশা ভাই?
ওই আল্লাহ রে, হাতে খুব নেশা ভাই, দেখ মাল মালের সাপ বাসি বাসি তো মাল সারা জায়গায় মাল।
সত্যি কি হাতে নেশা?